একটা গোপন সংগঠন যারা চুপিসারে আমাদের সবকিছু নিয়ন্ত্রণ করছে, পলিটিক্স, মিডিয়া, টেকনোলজি, এমনকি আমাদের চিন্তাধারাও। তাদের নাম ইলুমিনাতি। আজকের ভিডিওতে আমরা জানব এই রহস্যময় গোষ্ঠীর সত্যি কোনো অস্তিত্ব আছে কিনা। ইলুমিনাতি শব্দের অর্থ আলোকিত মানুষ। সতেরোশো ছিয়াত্তর সালে জার্মানির ব্যাভেরিয়া রাজ্যে এক প্রফেসর অ্যাডাম ওয়াইজহাপ্ট এই সংগঠন তৈরি করেন। তাদের উদ্দেশ্য ছিল ধর্মীয় কুসংস্কার, রাজতন্ত্র আর সামাজিক নিয়ম ভেঙে যুক্তিবাদ ছড়ানো। কিন্তু চার্চ ও রাজা তাদের বিপজ্জনক মনে করে আর সতেরোশো পঁচাশি সালের মধ্যেই ইলুমিনাতিকে নিষিদ্ধ ঘোষণা করা হয়। তবে এখানেই গল্প শেষ হয় না। অনেকে বলেন এই সংগঠন গোপনে টিকে থাকে এবং ধীরে ধীরে আরো শক্তিশালী হয়ে ওঠে। ইলুমিনাতির সবচেয়ে বিখ্যাত প্রতীক হলো the all seeing I, একটি চোখ যা সবকিছু দেখে। এই চোখ আপনি দেখেছেন এক ডলারের নোটে, পিরামিডের ওপর বসানো। অনেক মিউজিক ভিডিও, বিজ্ঞাপন, সিনেমা, এমনকি কোম্পানির লোগোতেও এই চোখ বা ত্রিভুজ দেখা যায়। এই প্রতীকগুলোর মাধ্যমে তারা কি আমাদের মস্তিষ্কে প্রভাব ফেলছে, নাকি এগুলো নিছক কাকতালীয়? এই প্রশ্নের উত্তর কেউই নিশ্চিতভাবে দিতে পারে না। অনেকেই মনে করেন জনপ্রিয় কিছু সেলিব্রিটি ইলুমিনাতির সদস্য, যেমন Beyonce, Eminem, Lady Gaga, Kanye West ইত্যাদি। তাদের মিউজিক ভিডিওতে থাকে চোখ ঢাকা ত্রিভুজ চিহ্ন বা অদ্ভুত হাতের সিগন্যাল। গুজব রয়েছে ইলুমিনাতির সঙ্গে গোপন চুক্তি করেই তারা এত বিখ্যাত হয়েছে। এমনকি কেউ কেউ বলে যারা তাদের বিরুদ্ধে যায় তারা রহস্যজনকভাবে মারা যায় বা হারিয়ে যায়। নিউ ওয়ার্ল্ড অর্ডার, এক পৃথিবী এক সরকার, ইলুমিনাতির মূল লক্ষ্য বলে দাবি করা হয়। মানে এক বিশ্ব এক সরকার। এই বিশ্বে থাকবে না আলাদা কোনো দেশ, ধর্ম বা ব্যক্তি স্বাধীনতা। সবকিছু চলবে একটি একক শক্তির নিয়ন্ত্রণে, আর সেই শক্তি হলো ইলুমিনাতি। অনেকে বলেন আজকের অনেক বড় বড় রাজনীতিক, প্রযুক্তি কোম্পানি ও মিডিয়া ইলুমিনাতির হাতের পুতুল। তারা ধীরে ধীরে পৃথিবীকে নিয়ে যাচ্ছে এক নতুন দিকে।
অনেকে মনে করেন এই সবটাই ষড়যন্ত্র তত্ত্ব, বাস্তবে এর কোনো ভিত্তি নেই। আবার অনেক গবেষক বলেন কিছু কিছু প্রমাণ আছে যে এই সংগঠন সত্যি কাজ করছে ছায়ার আড়ালে। তবে আজও কেউ প্রমাণ করে দেখাতে পারেনি যে ইলুমিনাতি সত্যি সক্রিয়। তবুও প্রতিবার যখন কোথাও চোখের প্রতীক দেখা যায়, আমাদের মনে প্রশ্ন জাগে, তাহলে কি সত্যি তারা আছে? আপনার কি মনে হয় ইলুমিনাতি সত্যি পৃথিবী নিয়ন্ত্রণ করে, না এটা সব গুজব আর ষড়যন্ত্র? ভিডিওটা ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।